মাত্র দুই মিনিট সময়ে ঘরে বানিয়ে নিন মজাদার এই আলু পুরিটি, একদমই হোটেল স্টাইলে বানিয়েছি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলু পুরির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচটি সেদ্ধ আলু। আমি খুব ভালোভাবে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি এবং তার সাথে নিয়েছি একদম ইজি মশলা, নিয়েছি পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক, আর নিয়েছি দোকান থেকে কিনতে পাওয়া যায় ম্যাজিক মশলা, যেটা আমরা নুডলসে ব্যবহার করে থাকি সেগুলো। তো এই মশলাগুলো একসাথে মিক্স করে আমি আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিব। আলুগুলো ম্যাশ হয়ে গেলে আমি এই মিশ্রণের সাথে অল্প একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করে দেব এবং ভালোভাবে মথে নিয়ে আলুটার সঙ্গে ভালোভাবে মিক্স করে আমি এখানে একটা সুন্দর পুর বানিয়ে নিয়েছি। এবং এই পর্যায়ে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি। ময়দাতে ভালোভাবে পরিমাণ মতো লবণ, তেল আর হচ্ছে পানি মিক্স করে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি এটাকে ভালোভাবে আরো মথে এবং কিছুটা লেচি কেটে নিয়ে তার মধ্যে আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা ভরে আর পুরির শেপ দিয়ে সেটাকে একটু ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ভাজা হচ্ছে। আমি কিন্তু প্রথমে অনেকটা ডোবা তেল দিয়ে সে তেলটাকে ভালোভাবে গরম করে তারপরে চুলার আঁচটা কমিয়ে তার মধ্যে আমি পুরিগুলো ভেজে নিয়েছি। অনেকগুলো পুরি বানিয়েছিলাম। দেখুন আমি পুরিটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর অনেক সফট হয়েছে, কিছুটা ক্রিসপিনেসও ছিল আর ভিতরের পুরটা তো একদম পুরোটা পুরির ভিতরেই চলে গিয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন অবশ্যই। রেসিপিটা কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব ইজি রেসিপি। ধন্যবাদ সবাইকে।